মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
রহমতুল্লাহ,
আমি আপনার জন্য ঈদের উপহার নিয়েছি, আপনি আসেন, কাছে আসেন,
মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আরো ফোন দিতে ই করতে পারি না, তোমার ওইটা ঢুকে না।
রাখেন। এখানে গরুর মাংস আছে, চাল আছে, পেঁয়াজ আছে, তেল আছে, আটা আছে, সবই আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আন্টি আমারে ফোন দিছিল, কয় বাজান আমরা কি কিছু পামু না, আমাকে ভুলে গেছো? আমি কায় হ্যাঁ আন্টি, কয় কি এটা এইটা আন্টি
তো ঠিকই তো, বাবাই যদি মাইয়ারে ভুলা যায় তাহলে তার দুনিয়ার মধ্যে কিছুই নেই আর স্মরণ।
না না আন্টি বলি নাই, কয় ঈদের দিনকে আমরা গরুর গোস্ত খামু, পোলাও খামু, আমার আন্টি চাইয়া থাকবো, এই ডইবার পারে না। আমি আপনার লাগে গরুর গোস্ত আনছি, চাল আনছি, আমাকে প্যাকেজে যা যা আছিল সবই আমি আপনার লেগে আনছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।
এই ভাই গরু কেটে যাবো হইতেছে, ওটা যাবো হইতেছে,
এ দেরি হইব?
গরু উঠলো হইতেছে।
হাইছে রে ভিড় কি গরুর মাংসের দোকানে।
তুমি চাল ভরলি, আমি গোস্তটা প্যাকেট করি, আমি গোস্তটা
প্যাকেট তুমি এবার এক কেজি মাপলো না
ওই তো প্যাকেট করি না।
এটার মধ্যে কি সিয়াম?
এটার মধ্যে ভাই আটা।
আটা, আটা, আটা,
হ্যাঁ ভাই,
তেল দিয়েছে তো সবগুলো ঠিক মতন?
হ্যাঁ।
গুইনে আনছো?
কয়টা?
এটার মাপ মরে
গরুর মাংস দেবেন আপনার, কিন্তু ইয়া করবেন একটু দশ গ্রাম বিশ গ্রাম কম দিবেন, তাহলে সব যদি বরাবরই যদি সমান যদি দেন তাহলে কিন্তু ঘাটতি হবে কিন্তু, বুঝছেন?
আগে বরিলে মাপ দিতে দেবে, মাপি দেবো না, আগে একটা বড়ই লই,
হ্যাঁ মাইপে দিবেন, বিশ গ্রাম করে কম দিবেন।
আগে একটা বান্ড বড়ি তার এবার দিব মনে পালা।
সুমন ভাই এদিকে আসেন, আপনার সামনে আসেন।
যে
সব প্যাকেট করে ফেলাইছি বুঝছেন, পিছনে প্যাকেট করছি কারণ সামনে বসে যদি প্যাকেট করলা করলে মানুষে দেখলে জিনিস তো অল্প কয়টা, ঠিক আছে, মানুষ দেখলে মনে করেন দুই দুই আড়াইশো তিনশো চারশো মানুষ ভিড় হয়ে যাবে, দিতে পারবো না।
জি হয় চাইবে হাতে হইবে না, না।
যে কোনো বাড়ির পিছনে নিছি। আর আপনাদের দিয়ে শুরু করি, আপনি একটা প্যাকেট নেন ভাই, তুমি একটা নাও, সিয়াম তুমি একটা প্যাকেট নাও, তোমাদের দিয়ে শুরু করি। হ্যাঁ এই জুয়েল একটা প্যাকেট নাও, এদিকে আসো,
ধরো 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 ধরো, বড় ভিডিও করবো না,
তিনের কমা
নিয়ে নিয়ে কমাও যাও। জুয়েল এই একটা নিচে, আবার ওই প্যাকেটটা নাও।
হয় একটা ওই একটা বস্তুতে মধ্যে বড়ি ওই ওর মধ্যে এক প্যাকেট
হ্যাঁ এর মধ্যে কি কি আছে? এখানে চাউল আছে, তারপরে আপনার মাংস আছে গরুর, তারপরে ডাল আছে, তেল আছে, পেঁয়াজ আছে, আটা আছে, আর কি কিছু বাদ গেছে নাকি?
ওই টান
না গরুর
গরুর মাংস।
সব আছে,
মাংস তাহলে ওই প্যাকেটের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ
গরুর মাংস, তেল, আডা, পিস, চাউল।
শুনবো আপনি মনে করছি কিন্তু আমি, দেখছেন?
হ্যাঁ মনে না করলে আওয়া যায়।
হ্যাঁ নেন নেন শুন ভাই নেন।
এই লইলাম।
ভালো আছেন এখন আপনি? ভালো আছেন আপনি? এদিক নিয়ে আসো, আসো, এনাদের একটা প্যাকেট দাও। এটা ঈদের বাজার দিছে ইউএসএ প্রবাসী এক ভাই, আপনাদের জন্য উপহার পাঠাইছে। নেন রাখেন।
কি কি আছে বললে দেন।
এখানে গরুর মাংস থেকে শুরু করে চাল থেকে শুরু করে গরুর মাংস পর্যন্ত যা যা দরকার মোটামুটি অনেকগুলো আইটেমই আছে। আটা, চিনি, তারপরে পেঁয়াজ, ডাল, তেল। আপনারা আছেন, ভালো আছেন এখন তো? ভালো আছেন?
হ্যাঁ রাখছে বাবা।
আচ্ছা, এনাদের একটা দাও, এনাদের দাও একটা। হুম, আসো এদিকে আসেন দি একটু। ভালো আছেন? একটু আসেন। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো,
আপনাদের জন্য কিছু ঈদের উপহার নিয়ে আসছিলাম, আসেন কাছে আসেন।
আলহামদুলিল্লাহ।
দাও, এটা দিয়ে দাও। হ্যাঁ নেন, রাখেন। ঈদের দিন
মনে হরি বাবা সবসময় ভাইয়াও ভাইয়াও বাবা, হ্যাঁ নাতিও।
ঈদের দিন খাওয়া দাওয়া করেন তাই? আচ্ছা, এখানে গরুর মাংস আছে, ঈদের দিন খাওয়া দাওয়া করেন,
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, খুশি।
ভালো থাকেন আপনারা। হাজি সাহেব ঘরে আছেন? এই আমি মেহমান আইছি, দেখেন মেহমান আইছি, ঈদের উপহার লয়ে আইছি। দরজা খুলেন মামা।
আমি তো আমার তো তোমার ফোন নাম্বার নাই, ওই যে
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
রহমতুল্লাহ।
আমি আপনার জন্য ঈদের উপহার নিয়েছি, আপনি আসেন, কাছে আসেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আরো ফোন দিয়েছি, ই করতে পারি না, তোমার ওইটা ঢুকে না।
রাখেন, এখানে গরুর মাংস আছে, চাল আছে, পেঁয়াজ আছে, তেল আছে, আটা আছে, সবই আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আন্টি আমারে ফোন দিছিল, কয় বাজান আমরা কি কিছু পামু না, আমাকে ভুলে গেছো? আমি কায় হ্যাঁ আন্টি, কয় কি এটা?
ভিডিওর মধ্যে দেখি তোমরা দিবা আল্লাহ আমাকে বাবা দিয়ে আমারই ভুলে গেলে হইতো কেন?
আন্টি আইবেন নাকি একটু সামনে?
নমস্কার নমস্কার। না আমি তো দেখি তোমার মোটরসাইকেল।
আন্টি আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো বাবু?
হ্যাঁ আমি ভালো আছি। আমি ওদিকে ব্যস্ত থাকাতে আমি আপনাদের কথা একটু কম স্মরণ হয়েছিল, এটা আমার ভুল হয়ে গেছে। আপনি আমার দিন ফোন দেওয়াতে আমার টনক নড়ছে, আমি আবার আগের রূপে ফিরে আইছি।
আচ্ছা
ঠিক আছে, আন্টি আমার ফোন দিয়ে মনে করাই দিছে, কয় বাজান আমাকে ভুলে গেছো? আমি কয় কি আন্টি এটা?
তো ঠিকই তো, বাবা যদি মাইয়ারে ভুলা যায় তাহলে তার দুনিয়ার মধ্যে কিছুই নাই আর স্মরণ।
আন্টি না না আন্টি ভুলি নাই। কই ঈদের দিনকে আমরা গরুর গোস্ত খামু, পোলাও খামু, আমার আন্টি চাইয়া থাকবো, এটা হইবার পারে না। আমি আপনার লাগে গরুর গোস্ত আনছি, চাল আনছি, আমাকে প্যাকেজে যা যা আছিল সবই আমি আপনার লেগে আনছি,
না
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
আমি ভুলি নাই আপনাকে।
আচ্ছা না আমি তো বললি তোমার ফোন দেয়, আমি ফোন দিই তো আমি আমার নাম্বার তো দেয় ওই রবি নাম্বার দিয়ে আমি কিন্তু ধরে না, ব্যাপার কি ধরে না।
অবাজান ভুলবা কে লেগা আমাকে কি কেউ আছে কও?
আর তোমার ওই রবি নাম্বারটা তো আমার তো নাই, যার জন্য আমি ই করতে পারি না, কেন গ্রামীণ নাম্বারে আমি এটা ই হয় না বেশি, এটা টাকাও থাকে না।
তাই
হ্যাঁ তাই সমস্যা হয়ে যায় না।
আ বাবা করে।
না, আমি আর আরো দিতে হবে তো অনেক জায়গায়, আমি বেশিক্ষণ সময় দিতে পারবো না, বুঝছেন?
আমার মোবাইল দাও, মোবাইল দাও তো, মোবাইল দাও, মোবাইল
আপনি কেনাকাটা করছেন? কালকে তো ঈদ।
এই যা রসিদ আছে আলহামদুলিল্লাহ, এদিক কেনাকাটা করছি বাজার স্বাভাবিক।
আলহামদুলিল্লাহ। না
আর তোমার তোমার জন্য আজকে ফোন দিয়ে কয়বারই করছি পাই না, নাম্বার নাই আমার, তো ই করবো এই যে কি জানি কালকে আমার নাতিন দিল, আপনি তো নাতি না হিসাবে, হ্যাঁ আপনি হিসাবে নাতি না আবার ই হয় বউ, কথা বলছো।
কালকে ঈদের দিন আসতে পারবো কিনা কত কইতে পারি না। আমি তো আপনার ছেলের মতো না, আমি যদি আপনার পোলা হইতাম আমি কিছু কিছু দিতাম না। এই সামান্য উপহারটা আমার পক্ষ থেকে আন্টি আপনি রাখেন,
আলহামদুলিল্লাহ।
এটা আমি দিলাম। তো আমি চলে যাই, ঠিক আছে? কিছু কইবেন আর? না, আমি বমু না। সন্ধ্যায় যাওয়ার আগে আমি একটু কাজগুলো আমি সেরে দিই।
রোজাটা শরবত খেয়ে দেন
হ্যাঁ, রবি নম্বরটা কও। Zero
আমার Robi number zero one eight four five one four six zero one zero,
four five one four six zero one.
এটা আমার রবি নাম্বার।
হ্যাঁ, এই এইটাই এইটাই মানে
সুবিধা অসুবিধা দিনে রাত্রে কোনো বিপদে আপদে আমার সবাই আগে স্মরণ করবেন।
স্মরণ করছি দেখেই তো বাজানে এখন নিয়ে আইছি, না তো ভুলেই গেছিল বাজানে।
হ্যাঁ, আন্টি ওইদিনকে ফোন না দিলে আমি আন্টির কথা আমার স্মরণে থাকতো না।
হ্যাঁ
হ্যাঁ, ফোন দিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ ঢাকা না, আমি যে মানে ঈদের দিন আইতে কমে জন্য আর কি, আমার জন্য তোমাকে
ইনশাল্লাহ আপনাদের ঈদের দাওয়াত রইল,
রইলো, কিন্তু তুমি আইবে কিন্তু কালকে নামাজ পড়ে
আলহামদুলিল্লাহ। তোমার ঈদের দাওয়াত রইল আমাকে বাড়িতে বাবা।
ঈদের
নামাজ নামাজ পড়ে আই পড়বা, নামাজ
হ্যাঁ,
ইনশাল্লাহ ঈদের দাওয়াত রইল। ঈদের দিন বেড়াতে যাবেন আন্টি লিয়া।
হ্যাঁ যাবো না আমি, কিন্তু আগে আগে আইতে হবে।
আগে তো ওরাই তো বড় নিয়ে বেটা।
আর দুপুরে দুপুরে কইতে পারি না, দুপুরে কইতে হয়তো বিকেলেও যাইতে পারি, বিকেল
কালকে দুপুরবেলা আপনি বেড়াইতে যাবেন, দুপুরে দাওয়াত রইল। ও দাওয়াত দিছে, আর আমার থেকে যারা ঘনিষ্ঠ আত্মীয় তারা দাওয়াত দিছে, এর আমাকে দ্বারা যাবেন না।
না না এবার এই দাওয়াত কেউ দেয় না, হেটা না, কেউ দাওয়াত নেই, সবাই আত্মীয়, পাড়া পাশে সবাই আত্মীয়, কিন্তু এইটা না, তোমার কাছে তুমি আগে আইবে আমাকে না,
না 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 না, কেউ দেয়নি বাবা।
আচ্ছা,
আমার এটাই এর কথা।
ও বাবা, আমাকে তো কইলামই তো একই কথা, সবাই আগে তোমার আমার মুখে কিছু উঠানটা উচিত আমার। আমি কালকে কইতাছি ও যদি না হয় আমি ওর বাসায় যাবো সকালবেলা।
আচ্ছা তো যাইবেনই, তাই এমন না, আগে আপনি যাইবেন তাইলে। যাইতে আন্টি, হ্যাঁ একটু তারা আছে না, বসবো না আমি, আর একদিন আসবো বসতে।
আবার একটু বই, রোজা না থাকলে ব, এটাই একটা কথা।
না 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 না, আজকে বসবো না।
রোজা
কি রে নাম্বার এটা কই গেল? কেটে গেল উঠে।
ও ওর কাছে দেন,
আছে না আন্টির কাছে আমার নাম্বার আছে না?
ওটা গ্রামীণ।
ও দাও দাও, লাবুকে একটা প্যাকেট দাও, দিয়ে দাও। লাবু কই?
লাভ কমেছেন গেছে কোচিং।
দাও আর একটা প্যাকেট দাও।
আর বাড়িতে দিয়ে তোমার।
ঘর কোনটা আপনাকে?
এই এই বহেন ঘুমাই।
ওই ঘর ভেঙে যাওয়ার পরে এইটা করছেন, বন্যায় ভেঙে গেছিল।
হয়।
ঘরের অবস্থা অনেক খারাপ দেখছো
কই কি কই বাবা, ওই যে মুই দৌড়ই হুদে হুদে দৌড়ই।
না? এই যে আপনার ঈদ যেন ভালো মতন কাটে, আপনার জন্য ঈদের উপহার নিয়ে আসছি, নেন। চাল থেকে শুরু করে গরুর মাংস সব আছে। আপনার কথা আমি ভুলি নাই, আপনি তো আমার কাছে বারবার যান, আমি আপনার কথা ভুলি নাই।
না হয় ঠিক হয়।
বস্তা না, না বস্তাটা কাজে লাগতে পারে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
এই সিরিয়াল আপনারা তোমরা সবাই দূরে যাও, তোমরা সবাই দূরে যাও, আমরা সবাই সিরিয়াল একজনের।
হ্যাঁ আনোয়ার মামার একটা দাও,
এই গুরু সুর।
আনোয়ার মামার একটা দিয়ে দাও।